ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العلي العظيم. وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه أنه قال: الوالد يسأل عن ولده والولد يسأل عن والده، أو كما قال. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান্যবর সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দিনদার মুত্তাকি পরহেজগার নওজোয়ান ভাই হল, কচি কাঁচা শিশু হল, পর্দার অন্তরালের আমার মা ও বোন হল, আল্লাহ রব্বুল আলামিনে আমরা কিছু কিছু মানুষের বাছাইকৃত বাছাই করিয়া একদিনই ইজলাসের মাঝে আওয়ার বোয়ার তৌফিক দিছইন, যার কারণে আমরা সর্বপ্রথমে কলিমাতুশ শুকর আদায় করি। একবার অন্তরের অন্তঃস্থল থাকিয়া সুরে সুরে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলোর মাঝে এক বহুত বড় নিয়ামত আল্লাহ যখন তার বান্দারে দিনর সমুজ দান করে, আর এই দিনর সমুজ পাওয়ার ঠিকানা এই ধরনের জলসা জুলুস, যার মাঝে উলামায়ে কেরাম হল একত্রিত হইয়া মানুষের কোরআন এবং হাদিস থেকে আলোচনা হল পেশ করেন। মাদ্রাসা হলের মাঝে আমরা সারা বছর কিছু সংখ্যক তালবা হলরে দিনর সহি সমুজ দেওয়ার চেষ্টা চালাইয়া যাই, কিন্তু সারা বছর আপনারারে সেই সুযোগ আমরা পাই না, যার কারণে দিনর সমুজ দেওয়ার কোনো সুযোগ সুবিধা আমরা হাতে আয় না। বৎসরে একবার প্রত্যেক মসজিদও প্রত্যেক মাদ্রাসারে কেন্দ্র করিয়া এই ধরনের এক আম মজলিসের ব্যবস্থা করা হয়, যে মজলিসের মাধ্যমে আম জনসাধারণকে দিনর ইলিম দেওয়ার সুযোগ পাওয়া যায় এবং মানুষরে বুঝানো যায়, বুঝাইবার চেষ্টা করা হয় দিন কি জিনিস এবং দিনের উপরে সালাটা চলিয়া যাওয়াটা আমরা লাগে কতটুকু জরুরি। আপনারা হয়তো আমার ওয়াজ বেশ ভালো লাগতো না, কারণ আমার আগে কুকিল কণ্ঠী বক্তা হলে বক্তৃতা রাখিয়া গেছেন, ওয়াজ হল করিয়া গেছেন। সাইরে হইরা আবে জমজম খুরদা বুদম আবে শুরা কায় খুরম, আবে জমজম খুরদা বুদম আবে শুরা কায় খুরম, বাদশাহী করদা বুদম পাসবানি কায় কুনম। আমি জমজমর পানি পান করিয়া আসছি, এখন আর সাধারণ পানি আমার কাছে কোনো মূল্য নাই। আমি বাদশাহী করিয়া আসছি, এখন আর পাঁচ বানিয়ার চকিদারি চাকরি আমি আর করতাম পারতাম নাই। ঠিক তদ্রুপ ভাবে আপনারা সামনে মাগরিবর পর থাকিয়া বড় সুন্দর সুন্দর ওয়াইজ হলে কুকিল কণ্ঠ দিয়া ওয়াজ হল আপনারা শুনাইছেন, আপনারা মন ভরিয়া শুনছেন। এখন আমার টুটা ফুটা মাত কথা হল কি পর্যন্ত আপনারা আমি দিতাম পারবো, কি পর্যন্ত সন্তুষ্ট করতাম পারবো, কি পর্যন্ত বুঝাইতাম পারবো জানি আর না। এর বাদেও মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারও দোয়ার প্রার্থনা করি, আমি যাতে এমন কিছু কথা আপনার সামনে পেশ করতাম পারি যে কথাগুলাই আপনার অন্তর পর্যন্ত সয় এবং যে কথাগুলারে আপনারা দোলা মশা করিয়া বাড়িতে নিয়ে আমল করার চেষ্টা করেন। হোক আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমার অত্যন্ত ভালো লাগে যে ওয়াজের মহফিল হলো যাওয়ার বাদে দেখি কিছু যুবক হল তৈয়ার হইছেন, যে সমস্ত যুবকে চাইলে গানের মজলিস তৈয়ার করতে পারত, যে সমস্ত যুবকে চাইলে নাচর মজলিস ড্যান্সর মজলিস তৈয়ার করতে পারত, কিন্তু হে ওইগুলা না করিয়া হে দিনর জলসা তৈয়ার করবার লাগিয়া জান প্রাণ সপ্তাহ মাস চেষ্টা করিয়া দিনর মহফিল হল তৈয়ার করে। তার মতলব এই সমস্ত জওয়ান, যে সমস্ত জওয়ানে আল্লাহর প্রতি তার মহব্বত আছে, যে সমস্ত জওয়ানে আল্লাহরে পুঙ্খানুপুঙ্খভাবে ভয় করে, যার কারণে হে এই ধরনের কাজের মাঝে লিপ্ত থাকে। এই কথার উপরে আমি জেলা কুশ, আপনারা এরার উপরে কুশ আছেননি? যে কুশ আছেননি? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জওয়ান হলোর কারণে দুনিয়া এখান কায়েম আর দায়েম রাখছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মাঝে আয়, হাদিসে কুদসি, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাজিনু রাব্বাহা, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাজিনু রাব্বাহা। প্রত্যেক দিন দুনিয়ার জমিনে আল্লাহর কাছে ইজিন তলব করে, দুনিয়ার জমিনে আল্লাহর কাছে ইজাজত চায়। আন আবতালিয়া বনি আদম ফি বাতনি, আয় আল্লাহ আপনি যদি ইজাজত দেন তো বনি আদম রে আমার পেটের মাঝে গিলি নিতাম। আল্লাহ রাব্বুল আলামিন কইলে মাজা কিতার লাগিয়া তুমি এত রাগান্বিত, কিতার লাগিয়া এত রাগ করো? তখন জমিনে আল্লাহর কাছে জবাব দেয়, ইয়াকুলু বিরিজকিকা ওয়া ইয়াসিকা, আয় আল্লাহ আপনার দেওয়া রিজিক খায় আর আপনার লগে নিয়ক হারামি করে, আপনার নাফরমানি করে। ইয়ানতিকু বিলিসানিকা ওয়া ইয়াসিকা, আপনার দেওয়া জবান দিয়া কথা হয় আর আপনার লগে নাফরমানি করে। ইয়ানজুরু বিআইনিকা ওয়া ইয়াসিকা, আপনার দেওয়া চোখ দিয়া দেখে আর আপনার লগে নাফরমানি করে। ইয়াখুযু বিয়াদিকা ওয়া ইয়াসিকা, আপনার দেওয়া হাত দিয়া ধরে আর আপনার লগে নাফরমানি করে। ইয়াতাফাক্কারু কলবিকা ওয়া ইয়াসিকা, আপনার দেওয়া কলব দিয়া চিন্তা ফিকির করে, দুনিয়া জয় করবার চিন্তা ফিকির করে, আর আপনার লগে নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিকা, আপনার দেওয়া ফাও দিয়া চলে আর আপনার নাফরমানি করে। ইলা মাতা আসবুর, আয় আল্লাহ আর কতদিন সহ্য করতাম, আপনি যদি ইজাজত দেন তাহলে এই বনি আদম রে আমার পেটর মাঝে গিলি লইতাম। প্রত্যেক দিন প্রত্যেক দিন জমিনে আল্লাহর কাছে ইজিত তলব করে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, আচ্ছা আমি যদি ইজাজত দিলাই, হে জমিন আমি যদি তোমার ইজাজত দিলাই তাহলে তুমি কিরকম গিলিবাই? বলে আতাজালজালু জাহরি, আতাজালজালু জাহরি, মাত্র একটা জাখরা দিব, জাখরা দিতে হয়তো দেরি হইতে পারে, আমার পেটের ভিতরে আইতে দেরি হবে না। হয়নি না না, হয়নি না না। ও 2-4 বছর আগে এক জাখরা দিছিল জাহাজ, আপনারা দেখছেন 25 তলা বিল্ডিং এর উপরে থেকে ঝাঁপ দিয়া পড়িয়া নিচে পড়িয়া মারা গেছে। জমিন ভাঙ্গিয়া তলে পড়িয়া মরছে না, কিন্তু ভয়ে আর ডরে জলজলার কম্প দেখিয়া দেখিয়া 25 তলা বিল্ডিং এর উপরে দেখিয়া জানালা বাইরে ঝাঁপ দিলাইছে, ঝাঁপ দিয়া পড়িয়া তলে মরে গেছে। আতাজালজালু জাহরি, জমিন দিয়ে মাত্র একটা জাখরা দিব, এ জাখরা দিতে দেরি হবে কিন্তু আমার পেটের ভিতরে আসতে দেরি হবে না। প্রত্যেক দিন জমিনে আল্লাহর কাছে চায়। আল্লাহ তাআলা কিতা কইন কইতাম নি? আল্লাহ তাআলা কই লাউলা মাশাইখা রুক্কা, লাউলা মাশাইখা রুক্কা, এই ধরনের মুরব্বী মানুষ সকল, দাড়ি পাকনা মানুষ সকল, রুকু সিজদা করনেওয়ালা মানুষ সকল যদি জমিনের মাঝে থাকতা না, ওয়াশবাবা খুশা, আর আমারে আল্লাহরে ভয় করনেওয়ালা এই সমস্ত যুবক সকল, যে সমস্ত যুবক হলে চাইলে নাচর আড্ডা বানাইতে পারতো, চাইলে ড্যান্সর আড্ডা বানাইতে পারতো, চাইলে তারা গানের মজলিস তৈয়ার করতে পারতো, ওই সমস্ত নাফরমানি কাজ হল না করিয়া ওয়াজ অনুষ্ঠান তৈয়ার করে আল্লাহর ভয় তার ভিতরে আছে। ওয়াশবাবা খুশা, এই ধরনের আল্লাহরে ভয় করনেওয়ালা যুবক সকল যদি দুনিয়ার জমিনও থাকতা না, ওয়াল আতফাল রুদ্দা, এবং ছোট ছোট শিরখার বাচ্চা, যে সমস্ত বাচ্চায় দুধ পান করে, মাসুম বাচ্চা, এই সমস্ত বাচ্চা হল যদি থাকতা না, যদি থাকতা না, তাহলে আমি কিতা বললাম বলে লাজালতু সামাআ হাদিদা, আসমান রে আমি তাম্বার বানাই দিলাম মনে, লাজালতু সামাআ হাদিদা ওয়াল আরদা সাফসাফা, আসমান রে তাম্বার বানাইলাম মনে, জমিন রে লোহার বানাই, আসমান রে লোহার বানাইলাম মনে, জমিন রে তাম্বার বানাইলাম মনে, ওয়া রামাদা, আর সমস্ত মাটিরে আমি রেত আর মরুভূমি বানাই দিলাম অনে। আচ্ছা, মরুভূমির চলাফেরা যারা করছেন এরা কইতে পারবা রেগিস্তান কত যে কঠিন, কত যে গরম, কত যে গরম। দুনিয়ার জমিনও মাটির উপরে চলাফেরা করতে যেরকম গরম লাগে, তার চাইতে অনেক অনেক ডিগ্রি বেশি গরম লাগে মরুভূমি, লাগেনি না? না, মক্কা শরীফ গেছেন তো আপনারা হাজি হল নিশ্চয় গেছেন। মক্কা শরীফ, মদিনা শরীফ থেকে মক্কা শরীফ আইতে রেগিস্তান হল দেখা যায়। এই রেগিস্তান হলের মাঝে দিনের বেলা দেখা যায় রৌদ্রের মাঝে একটা একটা তরঙ্গ সৃষ্টি হয়েছে, গরমের মাঝে যেমন রোদে খাপে দেখা যায় কিনা, এটা শুধু গরম, উত্তাপ আর উত্তাপ। আল্লাহ রাব্বুল আলামিন কইতা যদি এই সমস্ত মানুষ হল, এই সমস্ত আল্লাহওয়ালা মুরব্বী হল, এই সমস্ত খুদা ভীরু জওয়ান হল দুনিয়ার জমিনে থাকতা না, তাহলে লাজালতুস সামা হাদিদা, আসমান রে আমি লোহার বানাই দিলাম অনেক, উপরে থাকি লোহার গরম। ওয়াল আরজা সাফসাফা, জমিন রে তাম্বার বানাইলাম অনেক, তলে থাকি তাম্বার গরম। ওয়াত তুরাবা রামাদা, সারা মাটিরে আমি মরুভূমি বানাই দিলাম মানে বালুকাময় স্থান বানাই দিলাম মানে বালিরও আরো গরম। আর কিটা হল্লাম মানে ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আর আসমান তাকিয়া এক ফোঁটা পানিও আমি জমিনের মাঝে দিলাম না অনে। ওমা আম্বাতু মিনাল আরজি হাব্বা, আর জমিনত তাকিয়া একটা দানাও আমি ফুটাইলাম না অনে। বাল আনজালতু মিনাস সামাই, বাল আনজালতু মিনাস সামাই আযাবান সাব্বা, বরং আসমান তাকিয়া আযাবের পর আযাব, ভয়ঙ্কর আযাবের উপরে ভয়ঙ্কর আযাব দিয়া সারা জমিন, সারা পৃথিবীবাসী, সারা বনি আদম রে আমি মিসমার করে দিলাম অনে। কত বড় কঠিন কথা আল্লাহ তাআলা কইতা, কত বড় কঠিন কথা আল্লাহ তাআলা কইতা, কিন্তু খরইন না কিতে লাগিয়া লাউলা মাশাইখা রুক্কা ওয়াশাবাবা খুশা, যদি দাড়ি রাখনা মুরব্বী হল থাকতা না, যদি আল্লাহরে ভয় করনে ওয়ালা যুবক হল থাকতা না। আজকে এই যুবক, যে যুবকে আপনার টাকা পয়সা শ্রম দিয়া এই জলসারে তৈয়ার করেন, দিনের ইজলাস কায়েম করেন, মানুষের খানে খানে দিন পৌঁছাইবার ব্যবস্থা করেন, হে যদি চাইতো তাহলে হাজার গুনাহ হে করতে পারতো, পারতো নি না? না পারতো নি না? না, হে যখন ঘর থেকে বাড়িয়ে যায় তার ডাইন তাকিয়া তারে আওয়াজ দেওয়া হয় গুনাহ ডাকে, তুমি আও আও, হে কয় ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। ডাইন দিকে তাকিয়া বাম দিকে তাকিয়া তাকে যখন তারে গুনাহ ডাকে আহ্বান করে welcome জানায়, হে কয় ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় করি আল্লাহরে। পিছন দিকে যখন ডাক দেওয়া হয় তখন কয় আমি ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। সামনের দিকে তার যখন তারে welcome করা হয় তখন কয় আমি ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। আল্লাহর ভয় তার ভিতরে আছে বলেই গুনার কাজ সে করে না, আল্লাহর ভয় থাকার কারণে গুনার কাজ করে না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিনের ইতাআত আর বরদারির মাঝে তার জীবনটা কাটায়। সুবহানাল্লাহি বিহামদি। এই সমস্ত যুবক হল দেখার বাদে আমার অত্যন্ত খুশি লাগে, অত্যন্ত ভালো লাগে যে এই সমস্ত যুবক হলে বছর একবার জানে প্রাণে চেষ্টা করিয়া এক জলসার মাঝে দেখুন জানি পরবর্তী জলসা করবার লাগে তার মাঝে আগ্রহ জন্মি যায়। তারা চায় বাদর বছর কোন সময়ে ওই সময়টা আইতো, আমরা কতক্ষণে আমরা এই জলসাটা তৈয়ার করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত যুবক হলের মেহনতরে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই সমস্ত যুবক হলরে বারে বারে আল্লাহর দ্বীনের সহায়তা করতে গিয়া এই ধরনের ভালো কাজ হল কর্ম হল করবার বারে বারে তৌফিক দেখুক, আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ভূমিকার মাঝে এই সমস্ত মাত হল আমি মাতিলাম। আমি আপনার সামনে কোরআনে করিম থাকিয়া ছোট্ট এক আয়াতে করিমা তিলাওয়াত করছি যে আল্লাহ তাআলা কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল, ও আমার বিশ্বাসী বান্দা হল, কু আনফুসাকুম, তুমি তাই তোমার তার নফসরে, ওয়া আহলিকুম, আর তোমার তার পরিবার পরিজন দে, নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতের অর্থ জানোই না ইলা মুসলমান বর্তমান যুগ নাই। এই আয়াতের অর্থ সকলে জানোই, একেবারে যারা কোরআন পড়া জানোই না তারাও এই আয়াত পড়িয়া তার তর্জমা করতে পারেন, কারণ বহুল প্রচারিত এক আয়াত। এই আয়াতের সামনে রাখিয়া আমি সামান্য দুই চার কথা খুলমুল ভাবে আপনারা কইবার চেষ্টা করবো, আপনারা দিলর খান্দি শুনবার চেষ্টা করবানি। যে আল্লাহ রাব্বুল আলামিনে এই আয়াতের মাঝে মুমিন মুসলমান হলে কইতরা, তুমি তাই তোমার তান্ডে দুজখর আগুন থেকে বাঁচাও, আর তোমার তানোর পরিবার পরিজন যারা আছেন তারা রে দুজখর আগুন থেকে বাঁচাও। পরিবার পরিজন খারে কয়, পয়লা বুঝতে লাগবো আমরা পরিবার খারাপ। আমরা এক গুরু আছি পরিবার হইতে দেহরাদুন যাই গিয়া, দেহরাদুনের মুসলমানদের তারা ঠিক করবার লাগি যাই গিয়া, আমরা আরো বিভিন্ন দূরই দূরই যাই গিয়া। এটা কিন্তু আপনার পরিবার নাই। পরিবার হইতে আল্লাহ তাআলা ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা তোমার তান তাকিয়া তোমার তানর স্ত্রী, তোমার তানর জোড় পয়দা করছেন। ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা, আর তোমার তানোর স্ত্রী হল তাকিয়া তোমার তানোর আওলাদ দান করছেন, আর আওলাদ তাকিয়া তোমার তানোর নাতি পুতি হল দান করছেন।
মাত বুঝা গেছে নি? আল্লাহ তাআলা কইতা ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমার তান থাকি তোমার তানোর স্ত্রী হল, তোমার তানোর জোড় হল আমি পয়দা করছি। ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা, আর তোমার তানোর স্ত্রী হল থাকিয়া, তোমার তানোর পরিবার থাকিয়া তোমার তানোর আওলাদ হল দান করছি এবং তার তাকিয়া তোমার তানোর নাতি পুতি হল পয়দা করছি। ও এরার নাম হইল আহলিকুম, ও এরার নাম হইল আহলিকুম। তুমি, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে এবং তোমার নাতি পুতি, ও পর্যন্ত যে সমস্ত যে দুই শ্রেণীর মানুষ আছেন এরা হয় আহাল, এরা হয় আহাল। এখন কোন কোন মানুষ আল্লাহ তাআলা তার পুত্র সন্তান দান করছেন কিন্তু কন্যা সন্তান দান করছেন না, কন্যা সন্তান দান করছেন না। ইয়াহাব লাকুম মিন আনফুসিকুম, কোরআন শরীফের আয়াত আছে যে আল্লাহ যারে চাইন তারে পুত্র সন্তান দান করেন, আর যারে চাইন আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেন। ওয়ায়ুজাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যারে আল্লাহ চাইন পুত্র সন্তানও দেন এবং কন্যা সন্তানও দেন। ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আর যারে চাই আল্লাহ বানজি বানাইয়া রাখি দেন, কোন আওলাদ দেন না, নি আওলাদি বানাইয়া রাখুন। তো যারে আল্লাহ তাআলা আওলাদ দিলা, খালি পুত্র সন্তান যদি পাইন তাও তান পরিবার, যদি কন্যা সন্তান পাইন তাও তান আহাল, যদি পুত্র সন্তান কন্যা সন্তান উভয় মিলাইয়া পাইন এটাও তান আহাল। এই আহাল আর পরিবার পরিজনরে আল্লাহ রব্বুল আলামিনে হুকুম দিতরা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন পরিবার পরিজনের পাল পুষ করা জেলা আপনার দায়িত্ব, পরিবার পরিজনের দেখভাল করা জেলা আপনার দায়িত্ব, তার চাইতে বড় দায়িত্ব আল্লাহ তাআলা আপনার সমঝাইয়া দিলা, তুমিও জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার কলিজার সন্তানগুলারেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। এই জাহান্নাম থেকে আমরা কি রকম বাঁচাইতাম, জাহান্নাম থেকে বাঁচাইবার আমরা কাছে কি ব্যবস্থা আছে, কি কাজ করলে আমরা পরিবার পরিজন আমরা সন্তান সন্ততি জাহান্নাম থেকে বাঁচবো, এই বিষয় আদি নিয়ে আমি আপনার সামনে সামান্য আলোকপাত করব। আমার দুস্থ খোলার বুজুর্গ হল, আপনারা হকলে প্রায় সময় মা বাপর হক সম্পর্কে ওয়াজ হল শুনইন, আওলাদে মা বাপর কিতা খেদমত কর্তা, আওলাদে মা বাপর কিরকম হক আদায় কর্তা, এইরকম ওয়াজ হল বেসমার শুনইন, শুনইন না না শুনইন। কিন্তু আওলাদর হক মা বাবার উপরে কি রকম আছে, মা বাপে আওলাদর কি রকম হক আদায় করতা, এই সমস্ত বিষয়ের উপরে আলোচনা অনেক কম হয়, অনেক কম হয়, হয়নি না, অনেক কম হয়। মনে রাখবা, আল্লাহ তাআলা যত নিয়ামত হল দিছইন, সমস্ত নিয়ামতের মাঝে সব চাইতে মায়াবী নিয়ামতের নাম হইল আওলাদ। সব থেকে মায়ার নিয়ামত আল্লাহ তাআলা দিছইন আওলাদ নেই। কোন চাই যখন পর্যন্ত আপনার বাচ্চা যদি বেমার হয়, লা ইয়ানামু হাত্তা তানামু লা তানামু হাত্তা ইয়ানামা, তুমি ঘুমাইতে নাই যতক্ষণ পর্যন্ত আপনার বাচ্চা ঘুমাইতো নাই। লা তাকুলু হাত্তা ইয়াকুলা, যতক্ষণ পর্যন্ত আপনার বাচ্চা বেমার, পেটের বেদনায় থপ জোরে অভিভূত, অনেক কষ্ট করেন, বাচ্চার মুখ খানি যান না, আপনি তো সুস্থ, কিন্তু আপনার মুখে দিয়ে খানি যান না, আপনার মুখে দিয়ে খানি যান না। আপনার বাচ্চা লগে কত মায়া, বাচ্চা রাত্রে ঘুমান না, খান্দে, আপনি খান্দর মাঝে লইয়া সারা রাত ঘুমাইতে, সারা রাত উঠিয়া আপনি তারে লইয়া আটা ফিরা করতা, আপনি ঘুমাইলে না, কারণ অত্যন্ত মায়া এবং আদরের নিয়ামত হইল আওলাদ। বলা যায়নি কলিজার টুকরা আওলাদ, কত মায়ার আওলাদ। এই মায়ার আওলাদ রে যদি জাহান্নামের মাঝে জ্বলবার লাগিয়ে আপনি তৈয়ার করে দেন, তে আপনার যে সমস্ত মায়ার মহব্বত দুনিয়ার দেখাইছিল সমস্ত দাবি আপনার বৃথা। আসলে আপনি আপনার বাচ্চারে দিল দিয়া ভালো পাই না। যদি দিল দিয়া ভালো পাইতা তাহলে আল্লাহ হোসেন আপনার বাচ্চারে জাহান্নাম থেকে বাঁচাইতা, এর ব্যবস্থা আপনি আগে করলাম। বলেন এই মা, এর ব্যবস্থা আপনি আগে করলাম। বাচ্চার অনেকগুলি পাওনা মা বাবার উপরে আছে। এই পাওনা এখন সারা আমি মজলিস এই সময়ের ভিতরে হইয়া আপনাদের শুনাইতাম পারতাম নাই, আর আপনারা হইলে আপনারা সারা মনেও রাখতে পারতাম নাই। অতএব এই তুলমূল ভাবে দুই চারটার উপরে আমি আমার কথাটা সংক্ষিপ্ত করব। প্রথম নম্বর, বাচ্চা যখন দুনিয়ার জন্ম নেই, বাচ্চার হক আর পাওনারে যদি আপনি সঠিকভাবে আদায় করেন না, তাহলে ওই বাচ্চা বড় হইয়ালে আপনার পাওনা আপনার হক সঠিকভাবে আদায় করত না। যত পরিবার আওলাদ হলে মা বাবার কথা শুনেন না, মা বাবার নাফরমানি করেন, মা বাপরে শেখাইন, মা বাবার খিদমত করেন না, এই সমস্ত আওলাদ হলর মূলই লগিয়া মা বাপে তার পাওনা দিছেন না, যার কারণে আজকে বড় হইয়া বাচ্চায় মা বাবার পাওনা দেন না। আওলাদ যখন ভূমিষ্ঠ হইব, দুনিয়াত আইবার আগেও তার অনেক হক হল আছে, দুনিয়াত আওয়ার বাদে হইল কি সর্বপ্রথম এই বাচ্চারে পাক আর সাফ করিয়া বাচ্চার ডাইন খানো আপনি আজান শুনাইতা, বাচ্চার বাম খামো আপনি একামত শুনাইতা, চাহে সে ছেলে হোক চাহে সে মেয়ে হোক, মুসলমান তো মুসলমানের ঘরে যে বাচ্চা জন্ম নিব তার ডাইন খানো আজান শুনাইতা, বাম খামো একামত শুনাইতা। এটা হইল তার এক নম্বর পাওনা, এটা হইল তার এক নম্বর পাওনা। দুই নম্বর পাওনা, এটা অবশ্য আমরা করি, অনেক কম মানুষ আসুন যারা করেন না, কিছু মানুষ আসুন যারা করে না।
2 নম্বর পাওনা হইল বাচ্চা 7 নম্বর দিন, তার জন্মের সপ্তম নম্বর দিন, এই দিনও আপনি যদি ছেলে হয় তাহলে দুইটা ছাগল দিয়া সামর্থ্য অনুযায়ী, যদি ছেলে হয় দুইটা ছাগল দিয়া, আর যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল দিয়া আকিকা কর্তা। কারণ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, কুল্লু গুলামিন রাহিনুন আন আকিকাতিহি, প্রত্যেক বাচ্চা আকিকার উপরে তারে গিরো দেওয়া আছে। আকিকা যদি করা হয় তাহলে হে অনেক বলা মুসিবত থেকে বাঁচিয়া থাকে, আর আকিকা যদি করা হয় না তাহলে বলা মুসিবত থেকে বাঁচাটা কঠিন। যার কারণে মা বাবার কাছে তার পাওনা হইল তার বলা মুসিবত থাকিয়া, দুনিয়াও বলা মুসিবত থাকিয়া বাঁচিয়া থাকবার ব্যবস্থা মা বাপে করতে 7 নম্বর দিন। এখন প্রশ্ন হইতে পারে, বলে ছেলের ক্ষেত্রে দুইটা ছাগল খেনে আর মেয়ের ক্ষেত্রে একটা ছাগল খেনে। তার কারণ হইল গিয়া, মেয়ে মানুষ যারা তারা গড় থাকরা মানুষ, তারা গড়ের মাঝে অবস্থান করে, গড়ের মাঝেও তারা থাকার কারণ তারার ব্যবস্থা। আর গড়ের মাঝে যে মানুষ সর্বদা থাকে তার উপরে বলা মুসিবত কমায়, তার উপরে বলা মুসিবত কমায়। ছেলে মানুষ হেতু আর গড় থাকরা নাই, এত বারোইয়া যাইতে লাগবো, হে কাজে কর্মে যাইতে লাগবো, চাকরি নকরি যাইতে লাগবো, ব্যবসা বাণিজ্যে যাইতে লাগবো, খেতে খামারে যাইতে লাগবো। যখন হে যাইব বেঙ্গালুর যাইব, অরুণাচল যাইব, মেঘালয় যাইব, কাজকর্ম করবার লাগিয়া, হালাল রুজি অন্বেষণ করিয়া আনবার লাগিয়া, তখন তার উপরে মুসিবতর সুযোগটাও বেশ থাকে, মুসিবত আয় বেশি। ওতার লাগিয়া ছেলে মানুষরে মুসিবতটাকে রক্ষা করবার লাগিয়া তার পাওনা হইল দুইটা ছাগল দিয়ে তার আকিকা কর্তা। আর মেয়ে কন্যা যদি, কন্যা সন্তান যদি হয়, মেয়ে মানুষ যদি হয়, তাহলে তার উপরে মুসিবত কম, যার কারণে একটা ছাগল দিয়ে অন্তত পক্ষে তার আকিকা কর্তা। এটা হইল সুন্নত। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা করছেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা করছেন এবং কইছেন কুল্লু গুলামিন রাহিনুন আন আকিকাতিহি, প্রত্যেক গোলাম, প্রত্যেক বাচ্চা আকিকার ঊর্ধ্বে এই মানুষ গিরোয়ার রেহেন। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এটা গেল তার 2 নম্বর পাওনা, এটা গেল তার 2 নম্বর পাওনা। যদি 7 দিনের দিন পারেন না তাহলে 14 দিনের দিন করতে পারবা, যদি 14 দিনের দিন করতে পারেন না তাহলে একেবারে 21 নম্বর দিনও করতে পারবা। আর এর বাদেও যদি পারেন না তাহলে জীবনও যেগুলো দিন করবা, কিন্তু এই 7 দিনের সুন্নত এটা আর ফায়দা নাই, কিন্তু আকিকা আদায় হবে, আকিকা আদায় হবে, আকিকা আদায় করবা।
তৃতীয় নম্বর যে পাওনা থাক, আরো অনেক পাওনা বল আছে, কিন্তু আমি সারা মাত্র যাই না। আমরা কমজোরি যে জিনিস, ওই জিনিসটার উপরেও আমি আলোচনা করি। আর তৃতীয় নম্বর পাওনা হইল নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, মুরু সিবিয়ানাকুমুস সালাহ, মুরু সিবিয়ানাকুমুস সালাহ ইযা বালাগু সাবআ সিনিন। যখন তোমার বাচ্চা 7 বছর বয়স হবে তখন তুমি তারে নমাজের হুকুম করো। ওয়াজরিবুহুম ইযা বালাগু আশারা সিনিন। আর যদি 7 বছর বয়স, 10 বছর বয়স যদি নমাজ না পড়ে তাহলে তারে তুমি মৃদু প্রহার করো, তারে তুমি শাসন করো, তারে তুমি শাস্তি দেও। এটা হইল বাচ্চা 3 নম্বর পাওনা। এটা হইল বাচ্চা 3 নম্বর পাওনা। এই 3 নম্বর পাওনা এটা যখন তারে নমাজের হুকুম কর্তা, এই নমাজের হুকুম করবার আগে তারে জরুরি হইল নমাজের শিক্ষা দিতা, জরুরি হইল তারে নমাজের শিক্ষা দিতা। এই নমাজের শিক্ষা দিতে হইলে তারে আপনি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে খেয়াল করিয়া প্রত্যেক দিন সবাই বক্তব্য ফাটাইতা, এটা হইল আপনার জিম্মাদারি। সবাই বক্তব্য 2.5 বছর 3 বছর তাকে তো বাচ্চাদের ফাটাই লইবেন। এখন 3 বছর থাকি যদি আপনার বাচ্চারে 7 বছর পর্যন্ত আপনার মুআল্লিমে সবাই বক্তব্য সুষ্ঠু শিক্ষা দান করেন, তাহলে নমাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, উজু কিভাবে করতে হয়, তায়াম্মুম কিভাবে করতে হয়, কোন কোন কাজ করলে তায়াম্মুম যাবে, কোন কোন কাজ করলে অজু টুটবে, কোন কোন কাজ করলে নমাজ টুটবে, এই সমস্ত প্রাথমিক জ্ঞান, প্রাথমিক ইলম তার অর্জন হয়ে যাইব গিয়ে 7 বছরের ভিতরে।